কালীগঞ্জ উপজেলার নতুন সাব রেজিস্ট্রি অফিস উদ্বোধন হয়েছে গত দুদিন আগে। এরই মাঝে তার পাশ দিয়ে বয়ে যাওয়া একটি খাল, সে খালটি দখলের পায়তারা শুরু হয়েছে। যে যার মতো ওখানে খুঁটি পুঁতে, কেউ বাঁশ পুঁতে, কেউ কুঞ্চি পুঁতে এবং বিভিন্ন ধরনের কেউ কাপড় টাঙিয়ে খালটি দখলের পায়তারা চলছে অলরেডি। খালটি এমনিতেই দখল হয়ে আছে বিভিন্ন বিল্ডিংয়ে। এরপরও যদি আবার এভাবে খালটি দখল হয়ে যায় তাহলে কিছুদিন পর এই খালটির অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে খালটি কিভাবে দখল হয়েছে এবং এই পাশে কিভাবে বিভিন্ন ধরনের কুঞ্চি, বাঁশ এবং ফিতা টাঙিয়ে খালটি দখল করা হচ্ছে। কালীগঞ্জ উপজেলার নতুন সাব রেজিস্ট্রি অফিস উদ্বোধন হয়েছে গত দুদিন আগে। এরই মাঝে তার পাশ দিয়ে বয়ে যাওয়া একটি খাল, সে খালটি দখলের পায়তারা শুরু হয়েছে। যে যার মতো ওখানে খুঁটি পুঁতে, কেউ বাঁশ পুঁতে, কেউ কুঞ্চি পুঁতে এবং বিভিন্ন ধরনের কেউ কাপড় টাঙিয়ে খালটি দখলের পায়তারা চলছে অলরেডি। খালটি এমনিতেই দখল হয়ে আছে বিভিন্ন বিল্ডিংয়ে। এরপরও যদি আবার এভাবে খালটি দখল হয়ে যায় তাহলে কিছুদিন পর এই খালটির অস্তিত্ব বিলীন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে খালটি কিভাবে দখল হয়েছে এবং এই পাশে কিভাবে বিভিন্ন ধরনের কুঞ্চি, বাঁশ এবং ফিতা টাঙিয়ে খালটি দখল করা হচ্ছে। কালীগঞ্জ উপজেলার নতুন সাব রেজিস্ট্রি অফিস উদ্বোধন হয়েছে গত দুদিন আগে। এরই মাঝে তার পাশ দিয়ে বয়ে যাওয়া একটি খাল, সে খালটি দখলের পায়তারা শুরু হয়েছে। যে যার মতো ওখানে।